আলহামদুলিল্লাহ, আমাদের দুইটা সুঠাম দেহের শাহিওয়াল আমাদের সম্মানিত কাস্টমার আঙ্কেলের কাছে বিক্রি করলাম। উনি আমাদের গত 2 বছরও আমাদের কাছ থেকে গরু নিয়েছে। আলহামদুলিল্লাহ এইবারও দুইটা সুন্দর গরু নিল। আলহামদুলিল্লাহ সোল্ড, আলহামদুলিল্লাহ সোল্ড। তো আঙ্কেলের মুখ থেকে একটু গরু কেনার অনুভূতিটা শুনতে চাচ্ছি। আঙ্কেল, গত 2 বছরের নয়, এবারও কেন শরীফ অ্যাগ্রোভেটে আসলেন?
শরীফ অ্যাগ্রোভেটে আসার কারণ হলো শরীফ অ্যাগ্রোভেটের মধ্যে গরুগুলো খুব সুন্দর হয় এবং কিনে স্বাচ্ছন্দ্য বোধ করি।
প্রাইস নিয়ে তো আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট আমি।
আন্টি, আপনি একটু অন্য ক্রেতা সাধারণ উদ্দেশ্যে বলবেন, শরীফ অ্যাগ্রোভেটে আসার জন্য আপনি কি বলবেন?
সবাই গরু
আর কি বলবো, আমি তো এখান থেকে নেই সবসময়, আজকে 2-3 বছর নিতেছি।
সবাই আপনারা আসুন,
সবাই আপনারা আসেন, নেন, এখানে অনেক ভালো, হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, আর দামটাও খুবই এর মধ্যে হয় ভালো।
রিজনেবল প্রাইসে
আমাদের সবসময় নেই আমরা এখান থেকে, আর আমরা যেভাবে চাই সেভাবেই পাই।
যাক, আপনারা তো সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আন্টি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আজকে পুরা গরু কিন্তু প্রায় শেষই হয়ে যাচ্ছে। যারা যারা দেরি করছেন দ্রুতই চলে আসুন শরীফ অ্যাগ্রোভেটে।
হ্যাঁ আসেন সবাই, চলে আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।